Hello, good afternoon. আমি এমডিআর খান আজকের এই দুপুরবেলা আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ 1 ফেব্রুয়ারি 2025। 2025-কে আমরা কিছুদিন আগে কংগ্রেচুলেশন জানিয়েছিলাম, স্বাগতম জানিয়েছিলাম। বলতে বলতে এক মাস হ্যাজ গন। আজকে 1 তারিখ, জানুয়ারি মাস চলেই গেল, ফেব্রুয়ারি মাস চলে আসলো। এভাবে দিন যায়, কথা থাকে। আমাদের জীবন থেকে 2024 হারিয়ে গেল, 2025-ও যাওয়ার পথে। আমরা শুধু সময় গণনা করি, আমরা পিছনের দিকে ফিরে তাকাই, অতীত নিয়ে আমরা স্মৃতিচারণ করি। কি পেলাম, কি হারালাম, আর ভবিষ্যৎ তো সামনেই পড়ে আছে, কি পাবো। এইসব হিসেব নিকেশ করতে করতে আমাদের জীবন থেকে জীবন নামক সুন্দর অধ্যায়টি শেষ হয়ে যায়। জীবনের যে হিসেব নিকেশের যে খাতা, সেটি যদি আমরা পর্যালোচনা করি, বেশিরভাগ মানুষ আমরা বলি যে আমাদের অনেক কিছু করতে হবে, অনেক অর্জন করতে হবে। খুব খুব কম মানুষই বলে থাকে যে ইনশাল্লাহ, মাশাল্লাহ, I am satisfied, আমার জীবনের প্রতি আমি সন্তুষ্ট, আমি ভালো আছি। সবার মুখ থেকে কিন্তু এই কথা আপনারা শুনতে পারবেন না। এভাবে একটি হতাশাগ্রস্ত জীবন নিয়ে আমাদের এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়। আফসোস, অথচ এই সুন্দর পৃথিবীকে আমরা আরো সুন্দরভাবে উদযাপন করতে পারতাম। আমি ভালো আছি, আমাকে ভালো থাকতেই হবে। আসুন আমরা ভালো থাকি, আসুন আমরা এক সুন্দর পৃথিবী বিনির্মাণ করি। আমরা হাসবো, গাইবো, খেলবো, কিন্তু সেই সময়টুকু আমাদের কোথায়? আমরা কোনো এক মোহের পিছনে ছুটতে ছুটতে আমাদের যে বর্তমানে যে সৌন্দর্য, সে সৌন্দর্যকে আমরা আর উপভোগ করতে পারি না, আমরা এই সৌন্দর্যকে আর খুঁজে পাই না।
প্রিয় বন্ধুরা, আসুন আমরা বর্তমানের সৌন্দর্যকে খুঁজে বেড়াই, বর্তমানের সৌন্দর্যকে আমরা উপভোগ করি। আমরা আনন্দের গান গাই, বিজয়ের গান গাই, শান্তির গান গাই, ভালোবাসার গান গাই। আমরা এই সুন্দর পৃথিবীতে একসাথে বসবাস করি, একটি সুন্দর বাগান নির্মাণ করি। সেই বাগানে আমরা হাজারো ফুল ফুটাই। সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এই প্রত্যাশা করি। ভালো থাকবেন। Good bye.